বরিশালে ছাত্র জনতা আন্দোলনে গুরুতর আহত ছাত্রদের আজীবন বাস ভাড়া ফ্রি করার ঘোষণা দিলেন বাস মালিক সমিতি। স্বৈরাচার হাসিনা সরকারের পতনের আন্দোলনে আহত শিক্ষার্থীদের বাস ভাড়া ফ্রি করার সিদ্ধান্ত নিয়েছে বরিশাল পটুয়াখালী বাস মালিক সমিতি। এছাড়াও সকল শিক্ষার্থীদের পরিচয়পত্র প্রদর্শন সাপেক্ষে পঞ্চাশ শতাংশ ভাড়া মওকুফ এর সিদ্ধান্ত নিয়েছে তারা। সকালে বরিশাল নগরীর রূপাতলী বাস টার্মিনাল এলাকায় সাংবাদিকদের কাছে এ ঘোষণা দেন বাস মালিক সমিতির আহ্বায়ক জিয়াউদ্দিন শিকদার। এ সময় তিনি বরিশাল রূপাতলী বাস টার্মিনালকে চাঁদাবাজ মুক্ত এলাকা হিসেবেও ঘোষণা করেন। দক্ষিণাঞ্চলের মোট বাইশটি রুটে যাত্রী সেবা দিয়ে থাকে বরিশাল পটুয়াখালী বাস মালিক সমিতির সদস্যরা।
যে এই গত আগস্ট মাসের আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধে এই যোদ্ধারা আহত হয়েছে, এরকমের যদি কোনো সনদ বা বা কোনো কার্ড যদি তারা সেখানে প্রদর্শন করে, তা আমি অনুরোধ করব বাস মালিক সমিতির নেতৃবৃন্দ এবং আমাদের শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ যারা উপস্থিত আছেন, তারা তাদেরকে সম্মান দেখিয়ে তাদের প্রতি আমাদের ভালোবাসার নিদর্শন স্বরূপ আমরা তাদের কাছ থেকে কোনো ভাড়া গ্রহণ করব না ইনশাআল্লাহ।